হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো আমাদের short tops and shirt. এগুলো খুবই সামার ফ্রেন্ডলি, এই সামারের জন্য, এই তীব্র গরমের জন্য আপনার বাসায় কিংবা আউটগোয়িং এর জন্য এগুলোই হবে একেবারেই মোক্ষম ড্রেস। আপনি চাইলেই আমাদের থেকে এই শর্ট টপসগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই রিজনেবল প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির এই কমফোর্টেবল ড্রেসগুলো আমাদের থেকে আপনি নিয়ে নিতে পারেন। আর এগুলো আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা আপনার শোরুমের জন্য আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি শপে ভিজিট করতে পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে পারেন। আমাদের সব আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটা হলো একটি কোটি, যেটা ফ্যাশনেবল শার্ট প্যাটার্নের টপ কোটি, যেটা খুবই চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এগুলো বডি মেজারমেন্টটা লেন্থটা আমাদের থেকে জেনে নেবেন। ভিডিওতে প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্ট লেন্থটা বলা পসিবল হয় না, তাই আপনাকে বলবো সাথে সাথে আমাদের থেকে জেনে নেবেন। এটা আপনার জর্জেট না, সরি, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন ম্যাগি হাতার মধ্যে ছিল, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, same price, georgette material, sky colour মধ্যে ছিল। দেখুন কত চমৎকার হতে পারে। এখানে ডিজাইনটা দেখুন, ইনার অ্যাড করা আছে, আপনি চাইলে এটা নিতে পারেন, পায়েল প্লাস ইনার অ্যাড করা, খুবই চমৎকার ওয়ার্ক করা আছে, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন। দেখুন এটা ডিজাইনটা কত চমৎকার, বডি সাইজটা একেবারেই ফ্রি হয়ে যাবে। যারা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশও পরা যাবে, যেহেতু এটা একেবারেই স্ট্রেচেবল ফ্যাব্রিক। দেন এটাও দেখতে পারেন স্কাই কালার মধ্যে ভি শেপের মধ্যে ছিল, খুবই চমৎকার। এগুলো আসলে পরলে অনেক বেশি মানানসই লাগে, তাই অবশ্যই আপনাকে বলবো এটি পরলেই আপনি বুঝতে পারেন কতটা চমৎকার। এটাও দেখতে পারেন অনেক সুন্দর, এই শার্টটি অনেক সুন্দর, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন যারা ফ্রক প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন, দেখুন এটা কত সুন্দর আর কত লেয়ার লেয়ারে কত হোয়াইট জিনিসটা, আপনি চাইলে এটা নিতে পারেন। এই প্রিন্টের মধ্যে শার্ট টপটি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, এটা সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। ডট প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা আপনি চাইলে ওয়েস্টের কাছে আপনি ডিজাইন করে পড়তে পারবেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে আর ফ্যাব্রিকটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। হোয়াইটের মধ্যে যারা প্রিটি একটি ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন কত চমৎকার প্রিন্ট করা অফ শোল্ডারের মধ্যে, এটা কোল্ড শোল্ডার আসলে, আপনি চাইলে এটা নিতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস হোয়াইটের মধ্যে মাত্র দুশো পঞ্চাশ। এই শার্টটা যারা নিতে যাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, অনেক বেশি সুন্দর, এটাও কালার থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ড্রেস হয়ে থাকে, pant, skirt, long dress, semi long dress, বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন রেঞ্জের ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি রিটেল থেকে শুরু করে হোলসেল সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যদি অনেকে ভেবে থাকেন যে আপনারা হোলসেল নিতে যাচ্ছেন বা অনলাইন বিজনেস রান করতে যাচ্ছেন, তাদেরকে বলবো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা মূলত আসলে হোলসেল করে থাকি, যারা অনলাইনে আমাদের থেকে নিয়ে তারা অনলাইন বিজনেস রান করে, তো আপনাকে বলবো অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। ভালো সার্ভিস প্লাস কোয়ালিটি সবকিছু মিলিয়ে আমরা অনেক বেশি সার্ভিস দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। অবশ্যই আমাদের শোরুম আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। দেন এটাও দেখতে পারেন খুবই চমৎকার একটি শার্ট, দেখুন অনেক বেশি সুন্দর, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করে করতে হবে আপনাকে।
দেন এটা দেখতে পারেন সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি ডিজাইন, সব কিছু মিলে অনেক সুন্দর ম্যাগি হাতার মধ্যে ছিল। এই এই প্যাটার্নের টপটা আপনি নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, দেখুন এটা কত চমৎকার, এটা একেবারে ফ্রি সাইজ, ওভার সাইজ যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যারা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ তাদের জন্য লুজ হয়ে যাবে, এর ঊর্ধ্বে যারা আছে চাইলেই আপনারা করতে পারেন। এই টপটা দেখুন এত সুন্দর টপটা, সব মিলিয়ে অনেক বেশি সুন্দর, আপনি সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ। দেন এই টপটাও দেখতে পারেন, লেন্থটা হবে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন, খুবই চমৎকার নেটের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন সেম প্রাইস। দেন আরেকটা ছিল পার্পল কালারের মধ্যে ছিল, দেখুন এটাও দেখে নিতে পারেন, নেটের মধ্যে ছিল, ইনার অ্যাড করা আছে, মাত্র দুশো পঞ্চাশ সেম প্রাইস। এই কালারটা দেখুন, আর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হোয়াইটের মধ্যে এত সুন্দর, এগুলোর ডিমান্ড অনেক বেশি, আপনি হয়তো বা হাতে পেলেই বুঝতে পারছেন এগুলো কতটা চমৎকার। এই প্রিন্টটাও দেখে নিতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। দেন এই টপটাও দেখতে পারেন, অনেক বেশি সুন্দর, আপনার জর্জেট ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ইনার অ্যাড করা, কয়েকটা লেয়ার দেওয়া আছে, দেখুন আপনি এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস। হোয়াইটের মধ্যে ছিল, যারা হোয়াইট নিতে যাচ্ছেন তারা কিন্তু ক্রিম কালারের মধ্যে, এটা হোয়াইট না আসলে ক্রিম কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন করা, দেখুন আপনার কত সুন্দর পায়েলের বাটন দেওয়া আছে, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, কলারটা দেখুন কত চমৎকার, কয়েকটা লেয়ার দেওয়া আছে, অনেক বেশি সুন্দর, এটাও দেখতে পারেন, ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। নেটের মধ্যে আরেকটি ছিল, এটাও যারা নিতে যাচ্ছেন শর্ট প্যাটার্নের মধ্যে টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি টু হবে লেন্থ, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি স্ট্রেচেবল। দেন এখানে ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন, এগুলো পরতে পারেন, গরম লাগবে না, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। তো এই টপটাও দেখে নিতে পারেন, লেস ওয়ার্ক করা আছে ভি শেপের মধ্যে, হাতাটা ট্রান্সপারেন্ট, ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, খুবই চমৎকার। তো আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, পজিটিভ নেগেটিভ সব দিকে আমাকে বলবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।